দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ ও ভারত যৌথভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক। আজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর সকালে জাতীয় প্রেসক্লাবে ঢাকাস্থ সেনবাগ ফোরামের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ভারত বাংলাদেশের বন্ধু নয় মন্তব্য করে তিনি বলেন, সীমান্তে হত্যা, পুশইনসহ নানাভাবে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যারা বিনষ্ট করতে চায় তাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। এ সময় সব দাবিদাওয়া নির্বাচিত সরকারের জন্য রেখে দিতে আন্দোলনরত রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের আশপাশে বহু ষড়যন্ত্রকারী রয়েছে অভিযোগ করে জয়নুল আবেদীন ফারুক বলেন, সব ষড়যন্ত্র উপেক্ষা করে নির্বাচন করতে না পারলে প্রধান উপদেষ্টা প্রশ্নবিদ্ধ হবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।